নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে হালকা রোদ উঠে পড়তেই সঙ্গে সঙ্গে চলে এসেছি ছাদে। আসলে সকালবেলার পরিবেশটা আলাদাই লেভেলের সুন্দর হয়, আর ছাদের ওপর যদি এমন কয়েকটা ফুল গাছ লাগানো থাকে তাহলে তো আর কথাই নেই। আজকে ছাদের ওপর দেখলাম কয়েকটা অপরাজিতা ফুল ফুটে রয়েছে, নীল অপরাজিতা। সাদা ফুলগুলো এমনিতেই ফোটে, তবে নীলগুলো সচরাচর খুব একটা হয় না। এখন দেখছি গাছগুলো একটু বড়ও হয়েছে আর কয়েকটা ফুলও ধরেছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। ছাদের ওপর গাছগুলোর শুকনো ডালপালা পাতা এগুলো পড়ে ছাদটা পুরো একদম ভর্তি হয়েছিল, সেগুলো কাল সন্ধেবেলায় পরিষ্কার করে দিয়েছি। আর এই যে দেখুন সাদা জবার গাছটাতে আজকে তিন তিনটে ফুল ফুটেছে। গরমের সময়টা আমাদের একতলা বাড়িতে এতটাই গরম হয় যে ছাদে এসে গাছের পরিচর্যা করা তো দূর, ছাদে আসার কথা ভাবতেই পারি না। তবে শীত পড়লে একটু আধটু ছাদের সময়টা কাটে। এই সময় নিয়মিত গাছে খাবার দেওয়া, ওষুধ দেওয়া এগুলো চলতেই থাকে প্রতিদিন। এই দেখুন এই লাল জবা গাছটাতে এই প্রথমবার একসাথে দুটো ফুল ফুটলো। এই শীতের সময়টায় ফুল হতেই চায় না, তবে আজ একেবারে দু দুটোই ফুটেছে। নিচে এসে সকালের খাবার বানানোর জন্য রান্নাঘরে চলে এলাম। বাড়িতে বাচ্চা থাকলে প্রতিদিন সকাল আর বিকেল কী টিফিন খাবো সেই নিয়ে চলে যুদ্ধ। প্রথম বায়নাটা থাকে হয় বাইরে থেকে কিছু এনে দাও, আর দ্বিতীয়টা হলো না হলে বাড়িতেই কিছু বানিয়ে দাও। ছোটোবেলায় আমাদের সময় একটা বেসিক খাবার ছিল দুধ মুড়ি চিনি, আর এখনকার বাচ্চারা দুধ মুড়ি কী জিনিস সেটা জানেই না। আর বাচ্চা যদি একটা খাদ্যরসিক ফ্যামিলি থেকে বিলং করে তখন তো আর কথাই নেই, প্রত্যেকটা সময় টেস্ট ছাড়া কোনো খাবার তারা খাবেই না, প্রতিটা খাবারেই তারা টেস্ট খুঁজে বেড়াবে। তাই সকালে কি বানাবো এটা ভাবতে গিয়েই কিছুক্ষণ চলে গিয়েছিল। দেখলাম একটু কাটা ফুলকপি, একটু বাঁধাকপি এগুলো রয়েছে। তো ফুলকপি, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ক্যাপসিকাম এগুলো একেবারে মিহি করে কুচিয়ে নিয়েছি। গাজর আর ধনে পাতাটা আজকে বাড়িতে ছিল না, তাই দিতে পারলাম না, তবে এই দুটো জিনিস অ্যাড করলে স্বাদটা আর একটু ভালো হয়। এরপরে মিহি করে কুচোনো সবজিগুলোর সঙ্গে দুটো ডিম আর একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
আর তারপরে দু কাপ এখানে ময়দা অ্যাড করে দিলাম। এবার ময়দার সাথে এই জিনিসটা ভালোভাবে মিক্স করে নেব। সব জিনিসটা এইভাবে মেশাতে মেশাতে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। চাইলে দুধ দিয়েও ব্যাটারটা করা যায়, কিন্তু দুধ দিলে আবার সোম আমাদের খাবে না। যেহেতু ওই এখন ফোনটা ধরে ভিডিওটা বানাচ্ছে, তো ওর সামনে যদি দুধটা এখানে ঢেলে দিই তাহলে ও কিন্তু খাবে না, তাই জন্য আমি এখানে দুধটা দিলাম না। একসাথে অনেক জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা মাখাতে হবে। আর ব্যাটারটা কিন্তু এতটা ঘনও হবে না, একটু পাতলা করেই ব্যাটারটা তৈরি করতে হবে। আর ভালোভাবে হুইস্ক করতে হবে যাতে করে ময়দার কোনো লাম্পস না থেকে যায়। এই দেখুন, আমি আবারও এখানে একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। ব্যাটারের কালারটা যাতে আরেকটু সুন্দর আসে সেজন্য আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটাও ভালোভাবে মিক্স করে নেব। একটু বেকিং পাউডার বা বেকিং সোডাও চাইলে এটাতে অ্যাড করা যায়, তবে আমি আর অ্যাড করলাম না। বিয়ের আগে একদিন বাবার বাড়িতে থাকার সময় ছোটো মাসি বাড়িতে এসেছিল, আর সকালের ব্রেকফাস্টে কী খাওয়া হবে সেটা আলোচনা চলতে চলতে ছোটো মাসি হঠাৎ করে এটা বানিয়ে নিয়ে এসে আমাদের খাইয়েছিল। খুব সুন্দর খেতে হয়েছিল। তো আপনারা বলতে পারেন যে এই রেসিপিটা আমার ছোটো মাসির কাছ থেকে শেখা। যাই হোক, চলুন, ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরে তাওয়া গরম করে নিয়েছি আর তারপর একটু তেলও ব্রাশ করে নিয়েছি। এরপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে তাওয়ায় দিয়ে তাওয়াটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক রুটির মতো মেলিয়ে নিতে হবে। এরপরে এই ব্যাটারের মধ্যে থাকা সবজিগুলো যাতে ভালোভাবে সফট হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিতে হবে এক থেকে দু মিনিট। আর এক দু মিনিট পর ঢাকা খুলে দিলেই আমাদের সেই চমৎকার ব্রেকফাস্টটি রেডি। এবার এটাকে একটু উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। ভাজা বলতে একেবারেই ভাজা ভাজা নয়, জাস্ট এপিট ওপিট উল্টে পাল্টে একটু তাপ লাগিয়ে নিতে হবে। ব্যাস, এবার আমাদের ঝাল ঝাল প্যানকেক রেডি হয়ে গেল। আমরা এটাকে ডিম পরোটাও বলে থাকি। আর প্যানকেক বলার কারণ হচ্ছে ডিম আর ময়দা এইভাবেই তো ব্যাটার তৈরি করে তাওয়ায় করে প্যানকেকটা বানানো হয়। যাই হোক, চলুন বাকিগুলো এইভাবে তৈরি করে নিই। আর এটা কোনো নতুন রান্না নয়, ইউটিউবেও এইটা অনেকজনকে অনেকভাবে বানাতে দেখেছি। এই ছোটোখাটো টিফিনের রেসিপিগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কারোর হাত ধরেও শিখতে হয় না, মায়েদের মধ্যে এটা স্বতঃস্ফূর্তভাবেই আসে। চলুন এবার আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি। একটু টমেটো সস আর একটু কাসুন্দি নিয়ে নিয়েছি, এটা দিয়েই এটা জমে যাবে। আর এই জিনিসটা হয়তো আপনারা অনেকেই খেয়ে থাকবেন, তবে এটাকে আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চটজলদি তৈরি হয়ে যাওয়া সুন্দর একটি খাবার। কাটাকুটি করে নিয়ে সব জিনিস একসাথে মিক্স করে ব্যাস তাওয়ায় একটু তেল দিয়ে ভেজে নিলেই রেডি হয়ে গেল। আর কোনো ঝামেলাই নেই। একটু টমেটো সস বা কাসুন্দি থাকলেই হলো, অথবা এক কাপ চায়ের সাথেও জম্পেশ লাগবে। আমার তো এতই ভালো লেগেছিল যে এখানে দাঁড়িয়ে এগুলো ভাজতে ভাজতেই দু চারটে খেয়ে নিয়েছি। প্রথম কয়েকটা ভেজে নিয়ে সোমকে দিয়েছিলাম, ওরও খুব ভালো লেগেছে। আর আমিও ভাবছি এখন শীতের সময়টা মাঝে মধ্যেই বাড়িতে ডিম থাকলেই এই রেসিপিটা বানিয়ে নেব সকালের খাবারের জন্য। ব্যাস, এবার সকালের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল শেষ। এরপরে সোমকে নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। ও স্নান টান সেরে নিয়েছে, ওর পরীক্ষাও শেষ হয়ে গেছে। আর এই শীতের সময়টা যেভাবে দুদিন ধরে উত্তুরে হাওয়া দিয়েছে, আমি আর সকালে তাড়াতাড়ি স্নান করতেই যেতে পারছি না। তাই ওর স্নান হয়ে গেছে বলে ওকে নিয়ে চলে এসেছি ছাদে। ওকে বলেছি তুই ফুলগুলো তুলে একটু আজকে পুজোটা করে দে। মা থাকলে অবশ্য মাকে বললে মাও করে দিত, তবে আজকে মা বাড়িতে নেই। মা আজকে সকালে সকালে চলে গেছে বালিশাই মাসির বাড়িতে। এবার প্রায় অনেক দিন পর মা মাসির বাড়ি গেল, তাই হয়তো দু চার দিন পরেই মাসির বাড়ি থেকে ফিরবে। প্রতিবারই যখন মা মাসিদের বাড়ি যায়, যাওয়ার সময় খালি হাতে গেলেও ফেরার পথে মায়ের হাতগুলো আর খালি থাকে না। তবে ফেরার সময় মায়ের হাতগুলো কেন খালি থাকে না সেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। যাই হোক, চলুন এবার সোমের ফুল তোলা হয়ে গেছে। অনেক ফুল না হলেও বেশ কিছুটা ফুল পাওয়া গেছে, আর যতটা পাওয়া গেছে সেটা দিয়ে অনায়াসেই আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। এদিকে সোমকে পুজো করতে পাঠিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্না করতে করতে হঠাৎ চোখ পড়লো এই কফি প্যাকেটটার ওপর। কফি পাতাটায় একটুখানি কফি ছিল, সেটা আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। তবে কফিটা খাবো বলে বানাচ্ছি না, এটা দিয়ে একটা স্ক্রাব বানাবো। এক চামচ মতো কফি নিয়ে নিয়েছি এই বাটিটার মধ্যে, আর এখানে হাফ চামচ মতো চিনি নিয়ে নিলাম। এরপর এর মধ্যে এক টুকরো লেবুর রসও অ্যাড করে দিচ্ছি। না, আমি কোনো স্কিন কেয়ার রুটিন ফলো করি না, তবে রান্নাঘরে রান্না করতে করতে যা টুকটাক পাই সেটাই নিয়ে কাজে লাগাই। সংসারের কাজকর্ম সামলে ওঠার পরে স্কিন কেয়ার করার মতো সময় আর ধৈর্য কোনোটাই থাকে না। আর আমার এই কথাটার সঙ্গে হয়তো আপনারা অনেকেই সহমত হবেন। যাই হোক, এরপর আমি এটার মধ্যে দু চার ফোঁটা গোলাপ জলও অ্যাড করে দিয়েছি। এবার এই জিনিসটা একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সবটা একসাথে মিশিয়ে নেওয়ার পরে এই স্ক্রাবটাকে পুরো মুখটাতে লাগিয়ে নেব। এবার অনেকের প্রশ্ন থাকতেই পারে যে এটা লাগালে কি উপকার হবে। তো বলি, কফিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মূলত আমাদের স্কিনে যেভাবে ট্যান পড়ে যায় সেই ট্যানটাকে কমিয়ে আনতে কফি কিন্তু অনেকটাই সাহায্য করে। সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের স্কিনের যে ক্ষতিটা করে সেটা রিপেয়ার করার জন্য কিন্তু এই কফি স্ক্রাবটা অনেকটাই উপকারী। আর এটা ছাড়া পলিউশনের জন্য যে পরিমাণ ধুলোবালি আমাদের স্কিনে জমে থাকে বা ডেড স্কিন সেলগুলো জমে থাকে সেগুলো অপসারণ করার জন্য কফি স্ক্রাবটা প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আর এই কফি স্ক্রাবটা শুধুমাত্র মুখে নয়, হাতে, পায়ে, গলায়, ঘাড়েও লাগানো যেতে পারে। তো যাই হোক, মুখে ঠোঁটে আমি স্ক্রাবটা লাগিয়ে নিয়েছি। এখন এটাকে পাঁচ মিনিট এইভাবেই রেখে দেবো। কফি স্ক্রাবটা মুখে লাগিয়ে নেওয়ার পরে আরেকটু থেকে গেছে, সেটা আমি দুটো হাতে একটু স্ক্রাব করে নিচ্ছি। আর কফি স্ক্রাবটা যদি রেগুলার ব্যবহার করা যেতে পারে তাহলে স্কিন অনেকটাই ব্রাইটার হয় আর আগের চেয়ে একটু সফটার হতেও সাহায্য করে, আর স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো দেখতে পাওয়া যায়। একটা সময় ছিল যখন হাতে পায়ের আলাদা করে যত্ন নিতাম, তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়, আর পরিবর্তনটা মেনে নিয়ে চলার নামই হচ্ছে জীবন। যাই হোক, হাতগুলো স্ক্রাবিং করা হয়ে যাওয়ার পরে আমি হাতগুলো ধুয়ে নিয়েছি। এরপরে মুখেও সমানভাবে আমি স্ক্রাবিং করে নিচ্ছি। এরপরে মুখটাও ধুয়ে নেব। মুখটা ধোয়ার পরে একটা আলাদাই ফ্রেশনেস আমি ফিল করছিলাম। যাই হোক, ভাবছি এখন থেকে প্রতি সপ্তাহে এই স্ক্রাবটা দুবার করে লাগাবো। ব্যাস, চলুন এবার আমার কাজ শেষ হয়ে গেছে, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আইডিগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন তাহলে আজকের মতো আসি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।